আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, আর কেউ আসুনি, আমি নবীর কাছে কোনো হক পাও? হঠাৎ করে এক সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ওগো বিশ্ব নবী, আপনার কাছে আমি একটা বেতের আঘাত পাই। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, কি বলে কি বলে, নবীজির কাছে বেতের আঘাত পায়, এর মানে হইল নবীকে পাল্টা বেতের আঘাত দিবে। নবীজির সাহাবায়ে কেরাম সব আশ্চর্য হয়ে গেছে, রে নবীর সাহাবী, কি বলো তুমি? ওই সাহাবী এমন নাচুর বান্দা, নবীজির সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা, হ্যাঁ আমি বেতের আঘাত পাই। আল্লাহ নবী ডাক দিয়া বলে, সাহাবী, কোন দিনের বেতের আঘাত? ওই সাহাবী আল্লাহর নবীর কাছে ডাক দিয়া কয়, নবী গো, ও বিশ্ব নবী, আপনি যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আপনি ছিলেন উটের উপরে, আমি ছিলাম নিচে, আপনি চাবুক দ্বারা আঘাত করেছেন, আমার উপরে পড়েছে, এই দিনের বেতের আঘাত। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবী, তুমি আগে কেন বললা না? এই সাহাবী ডাক দিয়া বলে, ওগো বিশ্ব নবী, আমি আগে বলি নাই, কিন্তু এখন আমি আমার বেতের আঘাতটা চাই। নবীজির সাহাবায়ে কেরাম হযরত ওমর নবীজির সাহাবীকে ডাক দিয়া কয়, ও নবীজির সাহাবী, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? হযরত ওমর এই কথা বলে হযরত আবু বকর নবীজির সাহাবীকে ডাক দিয়া কয়, রে নবীর সাহাবী, আমার পিঠটা কি তোর পছন্দ হয় না? জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম সব হাউ মাউ কইরা কান্দে, কি কয়? নবীজির কাছে বেতের আঘাত পায়। আল্লাহর নবী নবীজির সাহাবায়ে কেরামকে পাঠাইয়া দিলেন, তোমরা যাও আমার ফাতেমার ঘর থেকে বেতটা নিয়ে আসো। নবীজির সাহাবায়ে কেরাম ফাতেমার ঘরের মধ্যে গেলেন। নবীজি বলেছেন ওই চাবুকটা প্রদান করার জন্য। নবীজির কলেজার টুকরা ফাতেমা ডাক দিয়া কয়, রে নবীর সাহাবীরা এখন কেন বেত নেওয়ার জন্য আসলাম? আমার আব্বা অনেক দিন যাবত অসুস্থ, চাবুক দিয়া কি করবে? নবীজির সাহাবায়ে কেরাম ফাতেমাকে ডাক দিয়া কয়, ফাতেমা গো, ঘটনা একটা ঘটে গেছে, এক সাহাবী আল্লাহর নবীর কাছে চাবুকের আঘাত পা। হযরত ফাতেমা হাউমাউ করে কান্দে, আর হাসান হুসাইনকে ডাক দিয়া কয়, ও আমার হাসান, ও হুসাইন, তোমরা যাও, এই ব্যক্তির সামনে গিয়া তোমাদের পিঠ প্রদান করো, আর বলো যা আঘাত করতে হয় আমাদের পিঠের মধ্যে আঘাত করো। নবীজির সাহাবায়ে কেরাম চাবুকটা নিয়ে আসলেন, আল্লাহর নবীর কাছে চাবুক দিলেন। নবীজির কাছে চাবুক দেওয়ার পরে আল্লাহর নবী ওই সাহাবীর হাতে চাবুক প্রদান করলেন। নবীজি ওই সাহাবীকে ডাক দিয়া কয়, ও আমার সাহাবী, নেও তোমাকে চাবুক দিলাম, চাবুক দিয়া তুমি আমাকে আঘাত করো। নবীজির সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, গো পয়গম্বর, আপনি যখন আমাকে চাবুক দিয়ে আঘাত করেছেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না। নবী গো, আমিও আপনার শরীরে আঘাত করব, কাপড় থাকলে হবে না, কাপড় সরাইয়া দিতে হবে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, রে আমার সাহাবী, তুমি তো ভালো করেই জানো আমি বিশ্ব নবী, মানুষের সামনে কাপড় খুলি না। আল্লাহর নবী এই কথা বললেন। নবীজির সাহাবীকে আল্লাহর নবী ডাক দিয়া কয়, তুমি যদি আমাকে আঘাত করতে হয়, কাপড় ছাড়া যদি আঘাত করতে হয়, চলো আমার হুজরা মুবারকে চলো। এইরকম নবীজি হুজরা মুবারকে যায়, নবীজির সাহাবী নাচুর বান্দা আল্লাহর নবীর পিছে পিছে যায়। নবীজির সাহাবীরা হাউ মাউ কইরা কান্দে, ও নবীর সাহাবী, তুই কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? নবীজির সাহাবীরা কান্দে, কিন্তু আল্লাহর নবী হুজরার মধ্যে প্রবেশ করলেন। নবীজির এই সাহাবীও হুজরার মধ্যে প্রবেশ করলো।
আল্লাহর নবী হুজরার মধ্যে প্রবেশ কইরা নিজের কাপড়টা সরাইয়া দিলেন। আল্লাহর নবী কাপড় সরাইয়া দেয়, ওই নবীর সাহাবী আল্লাহর নবীকে এই রকম ভাবে জাপড় দিয়া ধরে হাউমাউ কইরা কান্দে, ওগো বিশ্ব নবী, এত বড় সাহস আমি জিন্দেগিতেও করি নাই, আর করব না। ওগো বিশ্ব নবী, সুযোগ যেহেতু পাইলাম আমি কাজে লাগাইয়া দিলাম। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে আমার সাহাবী, কি সুযোগ পাইলা, কি সুযোগ পাইলা? নবীজির সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, ওগো বিশ্ব নবী, একদিন আপনি বলেছেন কোন মানুষ যদি মহরে নবুয়তের মধ্যে চুমু দেয় ওই ব্যক্তির লাগে জাহান্নাম হারাম হইয়া যায়। জুড়ে কোন আল্লাহু আকবার। ওগো বিশ্ব নবী, আপনি বলেছেন কোন মানুষ যদি পয়গম্বরের মহরে নবুয়তের মধ্যে চুমু দেয় ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। ওগো পয়গম্বর, আমি যেহেতু সুযোগ পাইলাম এই জন্যে আমি সুযোগটা কাজে লাগাইয়া দিলাম। আল্লাহ নবী হককে কত প্রাধান্য দিয়েছে। আপনি মানুষের গীবত করবেন, মানুষের নিয়ে সমালোচনা করবেন, মানুষের নিয়ে আলোচনা করবেন, আরে নিজের আলোচনা করেন না, নিজের আলোচনা রাইখা।